Bangla Affairs News Top 10.
দ্রুতই দেশে ফিরে নির্বাচনে অংশ নেব বলে জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিবিসি বাংলাকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি এমনটি বলেন। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ভোটের দায়িত্ব পালনকারী প্রায় ১০ লাখ সরকারি চাকরিজীবীকে ভোটাধিকার প্রয়োগের সুযোগ দিতে নির্বাচন কমিশন উদ্যোগ নিচ্ছে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে জুলাই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানে সংগঠিত মানবতাবিরোধী অপরাধের মামলায় সর্বশেষ সাক্ষীর জেরা চলছে। জুলাই মাসে সংগঠিত মানবতাবিরোধী অপরাধ ও কুষ্টিয়ার ছয়জনকে হত্যার ঘটনায় আওয়ামী লীগ নেতা মাহবুবুল আলম হানিফ সহ চারজনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ভারী বর্ষণ ও উজানে নেমে আসা পাহাড়ি ঢলে তিস্তা নদীর পানি বিপদসীমার ৩৫ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। নীলফামারী, লালমনিরহাট ও রংপুরের তিস্তা তীরবর্তী নিম্নাঞ্চলে দেখা দিয়েছে বন্যার আশঙ্কা। অতীতের সব রেকর্ড ভেঙে দেশের ইতিহাসে সর্বোচ্চ দামে বিক্রি হচ্ছে সোনা। ভরিতে বেড়েছে ২,১৯২ টাকা, আগের দামে বিক্রি হচ্ছে রূপা। ইন্দোনেশিয়ার পূর্ব জাভা প্রদেশে একটি স্কুল ভবন ধসে পড়েছে। এ মর্মান্তিক ঘটনায় প্রাণ হারিয়েছেন কমপক্ষে ৫০ জন, আহত হয়েছেন শতাধিক মানুষ। ফিলিস্তিনের গাজা উপত্যকার জন্য ত্রাণ ও মানবিক সহায়তা পৌঁছে দেওয়ার উদ্দেশ্যে যাত্রা করা গ্লোবাল সুমুদ ফ্লোটিলা মিশনের অভিযাত্রীদের মধ্যে গ্রেটা থুনবার্গ সহ ১৬৫ জনকে গ্রিসে ফেরত পাঠাচ্ছে ইসরায়েল। দেশে ফিরে গান ছাড়ার ব্যাখ্যা দিলেন আলোচিত গায়ক ও অভিনেতা তাহসান খান। তিনি বলেছেন, আঘাত নয়, মানুষের ভালোবাসায় সঙ্গীত থেকে বিদায় নিতে চাই। হংকংয়ের বিপক্ষে এশিয়ান কাপ বাছাইয়ের ম্যাচ খেলতে ঢাকায় পৌঁছেছেন হামজা চৌধুরী। ইংল্যান্ড থেকে আজ সকাল ১১টায় দেশে পৌঁছান ইংলিশ প্রিমিয়ার ফুটবল লিগে খেলা এই ফুটবলার।